বাইরে ঝিরঝির বৃষ্টি, আর আমরা এই মুহূর্তে লাইভ শুরু করে দিয়েছি সামিয়া কার হাট থেকে। আলহামদুলিল্লাহ আজকে লাইভে বেশ কিছু গাড়ি আছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই শোরুমটাতে আসার পরে আমরা সব বাজেটে গাড়ি দিতে পারি অ্যাভেলেবেল। বিশেষ করে যাদের বাজেট দশ লক্ষ টাকার আশেপাশে, পাঁচ লক্ষ টাকার আশেপাশে, তাদের জন্য কিন্তু সবসময় আমি বলে থাকি যে সামিয়া কারহাটে অলরেডি গাড়ি থাকে। আজকে লাইভও থাকবে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন, শোরুমে ভরপুর, কানায় কানায় ভরপুর। যেহেতু অনেক দিন লাইভ ছিল না, যার কারণে আজকে আমাদের এই লাইভটা দিতে হইতেছে। যে যেখান থেকে আছেন আমাদেরকে জানাবেন কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই জানাবেন। আর আমার সাথে আছেন এই সামিয়া কারহাটের ওনার শফিক ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
শরীর স্বাস্থ্য ভালো তো ইনশাল্লাহ? মনটা খালি ভালো না নাকি?
মনটা ভালো না, দেশের মানুষ ভালো না, সবাই ভালো না, দেশ ভালো না।
দেশের অবস্থার জন্য মনটা ভালো না, সবারই মন ভালো না তার।
ইনশাআল্লাহ দোয়া করি দ্রুত দেশ সুস্থ হোক
হ্যাঁ, দেশটা যাতে স্বাভাবিক হয়ে যায় সবাই দোয়া করি। তো আজকে আমরা যে শোরুমটাতে আছি এই মুহূর্তে সামিয়া car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. অনেকে পাঁচ লাখের আশেপাশে, দশ লাখ টাকার আশেপাশে গাড়ি আজকে থাকবে ভাই,
ইনশাআল্লাহ। সব রকমের গাড়ি আছে আমার কাছে, সব ধরনের গাড়ি।
সব ধরনের গাড়ি আছে। হাইস থাকবে আজকে?
হাইস তিনটা আছে, নোয়া আছে দুইটা, এক্স নোয়া, এক্স নোয়া আছে তিনটা, তিনটা এয়ারপোর্টে আছে একটা, আপনার ওই যে কি বলে বাচ্চা নোয়া আছে, মোটামুটি সব গাড়ি আছে।
নোয়া, আচ্ছা পেপারস আপডেট গাড়ি আমরা এক্স নোয়া আছে, কেয়ার ফোর্টি টু, আচ্ছা আচ্ছা আচ্ছা, সবসময় থাকে আলহামদুলিল্লাহ। ওকে, প্রোবক্স সাকসিড থাকবে কিনা জানি না, তারপর আমরা চেষ্টা করবো, যদি থাকে দেখিয়ে দিব। প্রোবক্স সাকসিড অ্যাভেলেবেল চাই আমার ভাইরা, সাকসিড আছে না?
একটা সাকসিড আছে পাঁচের,
আচ্ছা, পেপারস আপডেট গাড়ি কত টাকার মধ্যে থাকবে ভাই শফিক ভাই?
সাড়ে তিন চার।
এরকম বাজেটে। আচ্ছা, পাঁচ লক্ষ টাকার কম বাজেটে আমরা পেপারস আপডেট গাড়িও দিতে পারবো ইনশাল্লাহ। আজকে কোন দিক দিয়ে শুরু করবো, সামনে থেকে না পিছন থেকে?
সামনে শুরু করি।
আচ্ছা, নিউ শেপের ফিল্টার চাইতেছে, নিউ শেপের ফিল্টার আছে? নিউ শেপের ফিল্টার
নিউ ফিল্টার বলতে আপনার ইয়ে আছে, সাতের জি ফিল্টার আছে।
সাথে জি ফিল্টার আছে, যদি প্রয়োজন হয় আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বাইরের এই গাড়িটা কি থাকবে আজকে লাইভে ভাই?
না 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 না,
আচ্ছা ওকে, আমরা Narayanganj signboard Mahmudpur bus stand আছি। Narayanganj signboard Mahmudpur bus stand এই মুহূর্তে আমরা আছি সামিয়া car hat.
মোবাইল মোবাইল
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যার যে গাড়ি প্রয়োজন অবশ্যই কমেন্টসে জানাবেন, টাইটেলের নাম্বার দেওয়া আছে জানাবেন। আর আমরা আজকে প্রথম শুরু করবো কি এটা দিয়ে শুরু করবো ভাই?
করেন করেন, প্রথম থেকে শুরু করেন।
আচ্ছা ওকে, এই পাশে এই গাড়িটা দিয়ে শুরু করি, নিশান।
এটা বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট এবং কালার হচ্ছে পাল কালার, পাল কালার এবং গ্লাস লাইট কন্ডিশনগুলো কি অরিজিনাল ভাই?
আঠারো রেজিস্ট্রেশন, পাল কালার, অরিজিনাল, অরিজিনাল এগুলো
অরিজিনাল আছে। এটা হচ্ছে টিভি, ব্যাক ক্যামেরা, আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট। নিশান এক্সট্রেল, নিশান এক্সট্রেল আলহামদুলিল্লাহ বাম্পার করা আছে, এই যে চাকা রিং আলহামদুলিল্লাহ, এবং গ্লাস লাইট অরিজিনাল কন্ডিশন না ভাই?
এক্সট্রা, নিশান এক্সট্রা, অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল আছে।
অরিজিনাল আছে। আমরা একটু ভিতরটা দেখিয়ে দিই মাশাআল্লাহ। এই যে দেখেন ভিতরটা কতটুকু ফ্রেশ আমাদেরকে একটু কমেন্টস করে জানাবেন যে যেখান থেকে আছেন। এটা সানরুফ আছে ভাই?
হ্যাঁ ভাই, না না সানরুফ হাড্ডু হাড্ডু সানরুফ নাই।
সানরুফ নাই না? আচ্ছা আচ্ছা, সানরুফ নাই। এটা হচ্ছে মডেল কত বললেন ভাই?
বারোর মডেল, আঠারো রেজিস্ট্রেশন,
আচ্ছা, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। লাইভটা সবাই শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন, কারণ আমরা যেহেতু লাইভ করতেছি যাতে অনেকে ডাটা প্রবলেম হতে পারে, ডাটা প্রবলেমের কারণে যদি না দেখতে পারেন লাইভটা শেয়ার দিয়ে রাখবেন যাতে করে সবাই দেখতে পারে। লাইভ শেষ করার পর যাতে সবাই দেখতে পারে এই সুযোগটা করে দিবেন ইনশাল্লাহ। ওকে, নিশান এক্স কি বলে এক্সট্রেল গাড়ি আমরা দেখাচ্ছিলাম, নিশান এক্সট্রেল বারো মডেল, আঠারোতে registration. Okay, paper complete, একদম ছোট করে বলে দেন ভাইয়া।
complete. এটা বাইশ লাখ টাকা আস্কিং প্রাইস, বাইশ লাখ টাকা।
বাইশ লাখ। আচ্ছা, বাইশ লক্ষ টাকা সবই থাকবো অফার প্রাইসে। আমরা পাঁচ লক্ষ টাকার কম প্রাইসে পেপারস আপডেট গাড়ি দিব ইনশাল্লাহ। পাঁচ লক্ষ টাকার কম প্রাইসে পেপারস আপডেট গাড়ি দেবো। সামিয়া car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. এ হচ্ছে Mahmudpur bus stand. Mahmudpur bus stand হাতের বাম পাশে তাকালে আপনারা শোরুমটা পেয়ে যাবেন। ভাই নেক্সটে কি থাকবে?
দেখেন ভিতরে দেখেন, এটা এটা ভিতরে দেখা দেন, এলপিজি এলপিজি করা।
আচ্ছা, এটা পিছনে কি তেলের গাড়ি ভাই?
জি, ভিতরে
এলপিজি করা আছে। আচ্ছা, এটা হচ্ছে বারো মডেল, আঠারো registration, auto, all option auto এবং পাল কালার লেদার সিট।
leather seat লাগানো আছে, হ্যাঁ
এই যে দেখেন, ওকে, আসলে একদম সিটগুলো তো নতুন লাগানো একেবারে।
অরিজিনাল লেদার সিট লাগানো আছে, একদম নতুন। জি,
আচ্ছা, যে যেখান থেকে আছে সবাইকে ধন্যবাদ। এই যে মাশাআল্লাহ, এই যে এলপিজিতে কনভার্সন করা আছে, ঠিক আছে, এলপিজিতে কনভার্সন করা, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ একটা গাড়ি।
এলপিজি করা,
ওকে, বাম্পার করা আছে। এই গাড়ির প্রাইস আমরা দিচ্ছি মাত্র কত দিলাম?
বাইশ লাখ টাকা।
বাইশ লক্ষ টাকা দিয়েছি। তারপরে আসেন ইনশাল্লাহ প্রাইস নিয়ে কথা বলতে পারবেন।
পাঁচু
আহ একবার প্রবক্স চাচ্ছিলেন।
আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
আচ্ছা, এটা হচ্ছে আটের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ, পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ পঁচিশ কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ।
জি
আচ্ছা, পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট আছে। এবং এটাকে সিএনজি এলপিজি করা আছে শফিক ভাই?
না, তেলের গাড়ি দাদা এটা।
অকটেন দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অকটেন দিবেন। টয়োটা পাঁচো, টয়োটা পাঁচো, এটা হচ্ছে অকটেন দিবেন একটা গাড়ি।
পাঁচু অকটিন অকটিন
পিছনে স্পেস আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে আলহামদুলিল্লাহ, কোনো হিটিং হিস্টোরি কোনো মায়ের আছে নাই, আছে কিনা ফিজিক্যালি এসে দেখবেন।
না, কোনো কিছু নাই দাদা,
এই যে চাকাগুলো অলমোস্ট নিউ বলা চলে আলহামদুলিল্লাহ, চারটা চাকায় আলহামদুলিল্লাহ ফ্রেশ।
চারটা চাকাই নতুন একদম।
এই যে দেখেন, এবং all option auto, all option auto, seat cover থেকে শুরু করে যেদিকে তাকাবেন আলহামদুলিল্লাহ সিলভার কালারের একটা গাড়ি। এবং সিসি হচ্ছে এক হাজার না ভাই?
এটা এক হাজার সিসি,
এক হাজার সিসি। এবং ফ্রন্ট সাইডের কন্ডিশনটা যদি দেখিয়ে দিই, এটা দেখেন বারো সিরিয়াল বাম্পার করা আছে। টয়োটা পাঁচশো, প্রাইস বলে দেন ভাই।
আস্কিং প্রায় সাত লাখ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
সাত লাখ আশি। আচ্ছা, পেপারস কমপ্লিট, সাত লক্ষ আশি হাজার টাকায় তেলের গাড়ি। সবাই লাইভটা লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। নেক্সট থাকছে আমাদের ইয়া
এটা এলপি ইয়ারিস, জি, টয়োটা ব্র্যান্ডের, এল এলপিজি করা।
ইয়ারিস, টয়োটা ব্র্যান্ডের। আচ্ছা, টয়োটা ইয়ারিস এলপিজি করা দুই হাজার সাতের মধ্যে।
জি
আমাদের সাথে আছেন মজিবুর রহমান ভাই, thank you very much. Mohammad Shahparan ভাই, thank you very much. সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে যেখান থেকে। একজিও দশ এগারো মডেলে একজিও হবে কিনা? দশ এগারো মডেলে একজিও হবে না ভাইয়া, একজিও হবে না।
না, একজো নাই দাদা, একজো নাই।
এটা হচ্ছে টয়োটা ইয়ারিস আমরা দেখাচ্ছি।
ইয়ারিস
ওকে, বারো serial, T V back camera complete আছে। কালারটা হচ্ছে white, white colour, right, white colour.
white colour,
এবং এটা হচ্ছে অল অপশন অটো, অল অপশন অটো। এই যে দেখি টিভি, সাউন্ড সিস্টেম, ড্যাশবোর্ড যেদিকে দেখান আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। আবার সিটগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ, চাকাগুলো এমন হবে। আর এই গাড়িটার প্রাইস আমরা আজকে দিব কত টাকা পড় ভাই?
এটা হচ্ছে আস্কিং সাড়ে নয় লাখ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা।
সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা আস্কিং প্রাইস, বাট প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। ওকে, নেক্সটে থাকছে উইশ উইলস।
উইলস, হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, অকটেন, তেরো সিসির গাড়ি, জি,
আচ্ছা, অকটেন। আচ্ছা, টোটালি তেরোশো সিসি অকটেন নেবেন। এটা মডেল হচ্ছে দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের মডেল, তেলের গাড়ি এবং পেপারস কমপ্লিট আছে না শফিক ভাই?
দুইয়ের মডেল, কমপ্লিট
পেপারস কমপ্লিট আছে। এই পাশটা একটু দেখাই, এই যে সিট কাভার এবং সিলিং যথেষ্ট ফ্রেশ। যে যেখান থেকে আছেন লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা আমাদেরকে জানাবেন। এবং এটার এসি পারফরমেন্সটা কেমন পাইবো শফিক ভাই?
কমপ্লিট কম তেলের গাড়ি, খুব সুন্দর গাড়ি ভাই।
আচ্ছা, অকটেন ডিমান্ডের একটা গাড়ি, এসি কমপ্লিট আছে, পেপারস কমপ্লিট আছে, ঠিক আছে। এটা হচ্ছে উইলস দুই হাজার দুইয়ের মডেল, আর রেজিস্ট্রেশনটা হচ্ছে
পাঁচ ছয় ছয়
ছয় রেজিস্ট্রেশন। আচ্ছা, ছয় registration, papers all over okay, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট অরিজিনাল কন্ডিশন আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, এই গাড়ির প্রাইস আমরা দেবো আজকে কত টাকা ভাইয়া?
আট লাখ টাকা ভাই।
আট লক্ষ টাকা, আট লক্ষ টাকা। আচ্ছা, নেক্সটে থাকছে আমাদের স্টারলেট, আচ্ছা সলিল, স্টারলেট সলিল, হচ্ছে ব্ল্যাক ম্যাট।
স্টারলেট, স্টারলেট সলিড, জি,
একটু ভিতরে দেখে আমরা, একটু ভিতরে দেখেন কালারটা দেখেন। ওকে, তেলের ফিল্টার হবে কিনা, ফিল্টার হবে কিনা আহ মজিবুর ভাই থাকেন আপনি?
দেখাইতেছি দেখাইতেছি, লাইনে থাকেন বলেন, দেখাইতেছি, লাইনে থাকতে বলেন।
হ্যাঁ, আচ্ছা, লাইফে থাকেন ইনশাল্লাহ, আমরা দেখাই দিব ইনশাল্লাহ ভাইয়া। এটা থেকে ভিতরে হচ্ছে স্পোর্টস লুক এবং ব্যাক সাইডের ভিউটা দেখেন আলহামদুলিল্লাহ। এই যে ব্যাক সাইডের ভিউ, এটা হচ্ছে কি কয় মেটালিক ব্ল্যাক ভাই, মেটালিক ব্ল্যাক এবং সিসি হচ্ছে তেরোশো, তেরোশো তেরোশো সিসির গাড়ি, একত্রিশ সিসি।
এটা নি ব্ল্যাক, তেরোশো তেরোশো একত্রিশ গাড়ি,
পেপারস পাবেন, সবচেয়ে মজার পেপারস পাবেন চব্বিশ পঁচিশ ছাব্বিশ, পেপারস পঁচিশ ছাব্বিশ। আর এটা দাম আমরা দিব আজকে কত টাকা শফিক ভাই?
চার লাখ টাকা আস্কিং প্রাইস, চার লাখ টাকা।
পেপারস কমপ্লিট চার লাখ, চার লক্ষ টাকা। পেপারস কমপ্লিট চার লক্ষ টাকা।
এটা কিন্তু স্পোর্টস কার কিন্তু, এটা কিন্তু স্পোর্টস কার কিন্তু ভাই, হ্যাঁ স্পোর্টস সব কিছু লাগানো আছে এটার মধ্যে, সিট কভার থেকে সিট সহকারে সব সব লাগানো আছে,
সবাই লাইভটা লাইক শেয়ার দিয়ে রাখবেন। স্পোর্টস, আচ্ছা সব কিছু লাগানো আছে, ওকে। আচ্ছা, নেক্সট আমাদের আরেকটা স্টারলেট থাকছে, রিফ্লেক্ট।
রিফ্লেক্ট
ওকে, এটা হচ্ছে, এটাও পেপারস কমপ্লিট আছে, পেপার কমপ্লিট আছে, auto gear, sound system complete পাবেন, এসিও কমপ্লিট পাবেন।
কমপ্লিট,
সিট কাভারগুলো অলমোস্ট নতুনের মতো, অলমোস্ট নতুন মাশাআল্লাহ। এবং সিএনজি করা আছে না শফিক ভাই?
সিএনজি করা আছে।
সিএনজিতে কনভার্সন করা আছে। যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভাইয়া এটা প্রাইস কত দিব বলেন?
এটা চার লাখ সত্তর হাজার টাকা ভাই, চার লাখ সত্তর,
চার লাখ সত্তর, চার লক্ষ সত্তর হাজার টাকা। Samia car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand. Okay, যে যেখান থেকে আসবেন, যারা হাইস এবং নোয়া চাচ্ছেন আজকে পাবেন, সাকসিড পাবেন। Okay, hundred ten, hundred eleven সবই থাকছে। এই হান্ড্রেড ইলেভেন, এই হচ্ছে হান্ড্রেড ইলেভেন অলরেডি।
ইলেভেন,
এটা মডেল ইয়ার কত ভাইয়া?
অল অপশন অটো কিন্তু এটা, হ্যাঁ, Ninety six দু হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়াল, তেরোশো একত্রিশ সিসির গাড়ি,
All option auto. আচ্ছা, অল পাওয়ার, সিসি হচ্ছে তেরোশো একত্রিশ C C, A C complete, papers complete, C C হচ্ছে পনেরোশো।
পনেরো তেরোশো একত্রিশ।
তেরোশো একত্রিশ, তেরোশো একত্রিশ,
আচ্ছা, তেরোশো একত্রিশ সিসি, সিরিয়াল হচ্ছে পনেরো, বাম্পার করা আছে।
সিরিয়াল পনেরো, টেম্পার করা আছে, কমপ্লিট গাড়ি।
ওকে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই মাশাআল্লাহ, যথেষ্ট ফ্রেশ কন্ডিশন। চাকাগুলো দেখেন অলমোস্ট নিউ বলা চলে মাশাআল্লাহ। ফ্রন্ট সাইডের ভিউটা যথেষ্ট ফ্রেশ কন্ডিশন আছে। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ। আর এটা প্রাইস আমরা আজকে কত টাকা দিব শফিক ভাই?
পাঁচ লাখ টাকা ভাইয়া, পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা ইনশাল্লাহ।
পাঁচ লাখ, পাঁচ লক্ষ টাকা। ওকে, প্রাইস নিয়ে কথা বলা যাবে তো ইনশাল্লাহ।
সবগুলো বলার অপশন থাকে।
আচ্ছা, সবগুলো তো কথা বলার সুযোগ আছে, তারপর আমাদের করে নিতে পারবেন, ফিজিক্যালি আসবেন, যারা স্ক্রিনে আমাদের হচ্ছে যোগাযোগ করবেন।
এটা ফিল্টার দেখেন, ফিল্টার,
আচ্ছা, এরপর হচ্ছে আমাদের জি filter।
G filter, touch A C, push start, ভিতরে বিস্কিট,
আচ্ছা, এক ভাই আসলে যে ভাই আসলে ফিল্টার চেয়েছিলেন, আপনি এই গাড়িটা একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন। এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার, এসি কমপ্লিট, ঠিক আছে মাশাআল্লাহ, যথেষ্ট জি ফিল্টার যেটা। এই যে দেখেন অনেক চমৎকার একটা কন্ডিশনে আছে, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ। এটা কি অকটেন নেবেন ভাই?
Octane plus C N G, C N G করা আছে।
Octane plus C N G করা আছে না? আচ্ছা, অকটেন প্লাস সিএনজি করা আছে, উনত্রিশ serial, T V back camera complete আছে। হ্যাঁ, এই যে সিএনজিতে কনভার্সন করা আছে। সাইডগুলো দেখেন কত ফ্রেশ মাশাআল্লাহ। ওকে, এটা মডেল হচ্ছে
সাতের মডেল, দশের স্টেশন,
সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন। আচ্ছা, সাতের মডেল দশের রেজিস্ট্রেশন একটা ফিল্টার নিয়ে আসছি আমরা, এবং এসির প্যানেল টাচ, অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকছে। এটা প্রাইস কত দিবেন ভাই শফিক ভাই বলেন?
সাড়ে তেরো লাখ টাকা, সাড়ে তেরো লাখ টাকা।
সাড়ে তেরো। আচ্ছা, সাড়ে তেরো লক্ষ টাকা। তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। নেক্সট দেখবো সুপার স্টার লিমো।
লিমো না, এটা লিমো, সুপারস্টার লিমো, জি।
লিমো না, ঠিক আছে না? আচ্ছা, ওকে, সুপার স্টার লিমো, এটা হচ্ছে সানরুফ মনরুফ সহ। এটা মডেল কত শফিক ভাই?
এটা দুই হাজার একের মডেল,
দুই হাজার একের মডেল।
জি,
আচ্ছা, দুই হাজার একের মডেল, সানরুফ মনরুফ সহ, ঠিক আছে। Papers complete, S O complete Shafiq ভাই?
কমপ্লিট দাদা।
কমপ্লিট। একান্ন সিরিয়াল। ওকে, একান্ন সিরিয়াল। এটা একটু ভিতরটা দেখে দিই।
এটা তো লিমো না দাদা, এটা তো আপনার ভুল হয়েছে, এটা হচ্ছে রোডোরা, ওই
হ্যাঁ, dual A C, superstar limo রোডরা।
রোডোরা, রোডোরা
আচ্ছা, আপনি পেঁচা গেছেন, আমি পেঁচা গেছিলাম।
না না, ওই প্রথম লেখা রাখছে ভুল।
আচ্ছা, যাই হোক, একদম ছোট পেপারস কমপ্লিট আছে।
কমপ্লিট। এটা সাড়ে ন লাখ টাকা, সাড়ে ন
সাড়ে নয় লক্ষ টাকা, সাড়ে নয় লক্ষ টাকা আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন পেপারস কমপ্লিট অবস্থায়। আচ্ছা, নেক্সটে থাকছে আমাদের টাউন এক্স নোহা।
বাট টাউন এস নোয়া, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, সিলভার কালার, হ্যাঁ, তিন বডি।
একদম তিন বডি গাড়ি,
এই যে দেখেন মাশাআল্লাহ, সিলিং থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ফ্রেশ আছে। হ্যাঁ, টিভি সাউন্ড সিস্টেম সবকিছু ওকে। আচ্ছা, এবং সিএনজি করা আছে না শফিক ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি তো কনভার্সন করা আছে।
এই যে চাকার কন্ডিশনগুলো এমন হবে, অলমোস্ট আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে ব্যাক সাইডের ভিউটা দেখাই দিই, ক্রসিং কোনো হিটিং হিস্টোরি, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। শফিক ভাই ছোটো করে বলে দেন।
কোনো কিছু নাই দাদা। সাড়ে ছ লাখ টাকা
সাড়ে ছ লক্ষ টাকায় পেপারস কমপ্লিট।
কমপ্লিট।
ওকে, সাড়ে ছয় লক্ষ টাকায় টাউন এক্স নোয়া পাচ্ছেন পেপারস কমপ্লিট অবস্থায়, দুই হাজার আটের মডেল, দশের রেজিস্ট্রেশন, পেপারস পঁচিশ চব্বিশ পঁচিশ চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট আছে।
দশ হাজার চব্বিশ পঁচিশ।
এবার থাকবে নেক্সটে থাকবে কি শফিক ভাই?
করোনা বিমু, করোনা বিমু, বডি কিট করা আছে।
করোনা প্রিমিয়াম। আচ্ছা, এটা হচ্ছে বডি কিট করা, পনেরো সিরিয়াল, এবং কালারটাও জোস একটা কালার, যেটা আমরা বলি কলজা কালার বা চেরি কালার। আচ্ছা, এই হচ্ছে ভিতরটা যদি আমরা দেখাই, এটা অল অপশন অটো নাকি শফিক ভাই?
হ্যাঁ হ্যাঁ,
All option auto, T V sound system সব কিছু আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, পনেরো serial, papers up to date, papers totally up to date আছে।
সিএনজি করা আছে।
বডিতে কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে কিনা ফিজিক্যালি আসলে দেখলে হয়তো বুঝতে পারবেন। ভাইয়া এটা ছোটো করে বলে দেন।
পাঁচ লাখ আশি।
পাঁচ আশি, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পেপারস ফুল কমপ্লিট পাবেন।
জি,
ওকে, নেক্সটে থাকবে কি শফিক ভাই?
এটা হচ্ছে আপনার ইয়ে বিস্তা,
বিস্তা। আচ্ছা, আঠারোশো সিসি।
আঠারো সিসির গাড়ি, এটা
আচ্ছা, বিস্তা, এটা হচ্ছে কালারটা হচ্ছে গোল্ড,
উনিশ সিরিয়ালের গাড়ি কিন্তু দাদা। হ্যাঁ,
সিরিয়াল হচ্ছে উনিশ। এই যে চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভিতরটা যদি আমরা দেখে দিই, এটা হচ্ছে অল অপশন অটো, অনেক হেভি গাড়ি হয় মাশাআল্লাহ। T V sound system, T V complete নাই, এটা হচ্ছে সাউন্ড সিস্টেম ওকে আছে এবং অল অপশন অটো। আচ্ছা, সিসি হচ্ছে আঠারোশো। এই হচ্ছে ব্যাক সাইডে ভিউটা দেখাই দিই। ওকে, দেখছেন মাশাআল্লাহ, কোনো হিটিং হিস্টোরি নেই।
না না কোনো কিছু নেই।
আচ্ছা, এটা পেপারস কমপ্লিট অবস্থায় কত দিবেন দাম বলেন ভাই?
আজকে ছয় লাখ টাকা, পঁচিশ সাল পঁচিশ কাগজ আছে।
ছয় লাখ টাকা, পঁচিশ পঁচিশ কমপ্লিট পাবেন, ছয় লক্ষ টাকা পেপারস কমপ্লিট। আচ্ছা, নেক্সটে থাকছে আমাদের এটা কর্সা না ভাই?
Corsa, Corsa new শেপের, Corsa new shape, all option auto.
Corsa. আচ্ছা, auto gear, all option auto, papers complete, papers complete আছে।
জি জি,
আমরা যদি ফ্রন্ট সাইডটা দেখাই দিই, এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি গাড়ি। এটা হচ্ছে কি কালার বলে, স্কাই ব্লু না silver?
না silver, Silver, silver.
Silver. Okay, papers complete, A C complete, T V complete, C N G তো কনভার্সন করা আছে।
G, সিএনজি কনভার্সন করা।
আচ্ছা, এটার দাম কত দিবেন ভাইয়া বলেন?
এটা আজকে আপনার সাড়ে পাঁচ লাখ টাকা আস্কিং প্রাইস।
সাড়ে পাঁচ লক্ষ টাকা। আমার এক ভাই কেয়ার ফোর্টি যেতেছে, কেয়ার ফোর্টিটা আছে ভাই, অপেক্ষা করেন, কেয়ার ফোর্টিটা আছে, অপেক্ষা করেন।
দেখাই দিচ্ছি।
আমরা পিছন দিকে যাবো, কেয়ার ফোর্টি থাকবে, হাইস থাকবে, এক্স নো থাকবে।
একটা ইয়ে দেখেন, দুই হাজার একের ওয়াগান, দুই হাজার দুই হাজার একের ওয়াগান।
সবাই লাইভটা শেয়ার দিয়ে সাথে থাকেন। হান্ড্রেড ওয়াগান, আচ্ছা, দুই হাজার একের মডেল, দুই হাজার একের মডেল। আর রেজিস্ট্রেশন কত শফিক ভাই?
হুম,
রেজিস্ট্রেশন তিনে, একের মডেল, তিনে রেজিস্ট্রেশন, সিএনজিতে কনভার্সন করা আছে, নাইনটি সিলিন্ডারে সিএনজিতে কনভার্সন করা, পনেরো সিরিয়াল।
তিনে নাইনটি সিলিন্ডার,
পেপারস কমপ্লিট। ভাইয়া এটার দাম কত দিবেন?
তিন লাখ আশি, তিন লাখ আশি।
তিন আশি, তিন লাখ আশি, পেপারস কমপ্লিট, হান্ড্রেড ওয়াগান, দুই হাজার একের মডেল, তিনের রেজিস্ট্রেশন এবং এসি কমপ্লিট পাবেন, অটো গিয়ার। ওকে, আচ্ছা নেক্সটে থাকবে আমাদের
এটা পঁচিশ ছাব্বিশ কাগজ, এক বছর দুই বছরের কাগজ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, পুরো এক বছর দুই বছরের কাগজ।
আচ্ছা ওকে, এক বছর দুই বছর পেপার কমপ্লিট পাবেন। আচ্ছা নেক্সটে থাকবে সিআরবি।
সিআরবি, সিআরবি
আচ্ছা সিআরবি, এটা মডেল কত ভাই?
এটা দুই হাজার একের মডেল, পাঁচের রেস্টুরেন্ট, সানরুফ মন্ডুপ সানরুফ আছে, Complete Complete,
একের মডেল। পেপারস কি অবস্থা শফিক ভাই? Papers complete. আচ্ছা সিআরবি পেপারস কমপ্লিট, আমরা আশা করতেছি অনেক কমে পাবো ইনশাল্লাহ। Okay, A C complete, papers complete. C R V যারা চাচ্ছিলেন দুই হাজার একের মডেল, ব্যাক সাইডে দেখাই দিই আমরা, দুই হাজার একের মডেল এবং টিভি ব্যাক ক্যামেরা।
একদম টিন বডি গাড়ি দাদা, টিন বডি গাড়ি,
আচ্ছা টিভি ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে। এটা সিএনজি এলপিজি কি অবস্থায় আছে শফিক ভাই?
একদম ফ্রেশ আছে ভাই, এলপিজি করা।
এলপিজি করা আছে। হ্যাঁ আচ্ছা, এটা এলপিজি তো কনভার্সন করা আছে মাশাআল্লাহ, এবং সানরুফ সহ পেপার কমপ্লিট। আমরা সিআরবি দিব আজকে, তুলনামূলক অনেক কমে পাবেন। এবং চাকাগুলো আমরা যদি দেখিয়ে দিই, এদের চাকা কন্ডিশনগুলো এমন হবে অলমোস্ট নিউ বলা চলে। এবং ফ্রন্ট সাইডের ভিউটা থেকে শুরু যদি আমরা দেখাই দিই, গ্লাসগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। এই হচ্ছে বিগু বাম্পার লাগানো আছে। এটা প্রাইস কত দিবেন শফিক ভাই?
এটা এগারো বিশ দাদা, এগারো বিশ,
এগারো বিশ। আচ্ছা এক্স করোলার দামে আমরা দিচ্ছি সিআরবি পেপারস কমপ্লিট অবস্থায়। আচ্ছা নেক্সটে থাকছে আমাদের বোমা করুণা
পনেরোশো ভাই, এরা শয়ে একটা আছে, শয়ে শয়ে পনেরোশো, নাহলে সব আঠারোশো ষোলোশো হয় এগুলা, তোমা করো না।
ছয়ে বোমা করুণা। আচ্ছা তার মানে এটা কিন্তু ওই যে সেম আপনি সেই বাৎসরিক পঁচিশ হাজার টাকায় না ভাই, পঁচিশ হাজার টাকা আয়কর দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এটা কিন্তু অটো গিয়ার, শুধু অটো গিয়ার বললে হবে না, এটা all option auto, all option auto, T V, sound system everything complete আছে। এবং অল মানে কি বলে বোমা করোনা, যেটা ভাই বলছে যে একশোর মধ্যে এক পিস পাওয়া যায়, যেটা পনেরোশো সিসি বোমা করোনা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো একটা আছে ওয়ান পিস। এই দেখেন চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা সিসি হচ্ছে পনেরোশো, পেপারস কমপ্লিট পাবো না ভাই?
জি, এটা দেবো পাঁচ লাখ টাকা, পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
কত দিবেন দাম? পাঁচ লক্ষ টাকা, পেপারস কমপ্লিট পাঁচ লক্ষ টাকা। আচ্ছা নেক্সট আমাদের এক্স নোহা,
এক নয় চারের ছয়ের স্টেশন, ছয়ের স্টেশন।
চারের মডেল ছয় রেজিস্ট্রেশন, চারের মডেল ছয় রেজিস্ট্রেশন, সিলভার কালার, একান্ন সিরিয়াল। ওকে, পেপারসও পাবেন ভরপুর, কমপ্লিট পাবেন। এই যে দেখেন এসি টাচ, টিভি ঠিক আছে, এবং সিলিং, সিট কাভার সব রেডি করা। আচ্ছা আমার সালমান ভাই কেয়ার বডি, আরেক ভাই কেয়ার বডি চাইছেন, কেয়ার বডি আছে, একটু অপেক্ষা করতে হবে। এই যে সিএনজিতে কনভার্সন করা আছে এবং সিলিংটা হবে এমন।
এয়ারপোর্টের বাইরে আছে তো, এয়ারপোর্টের বাইরে ছয়ের মডেল চোদ্দ রেজিস্ট্রেশন বাইরে আছে, খেয়াল করি না তুমি, বাইরে আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা শুরু নাই
ছয়ের মডেল চোদ্দ রেজিস্ট্রেশন সাদা কালার।
কেয়ার বডি টু।
হ্যাঁ
আচ্ছা ছয়ের মডেল চোদ্দো রেজিস্ট্রেশনের কেয়ার বডি টু আছে। যদি যদি প্রয়োজন মনে করেন তাহলে স্ক্রিন নাম্বার দশ আছে, শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
একদম তিন বডি গাড়ি ভাই।
আজকে বৃষ্টি, কালকে যোগাযোগ করবেন, আপনি গাড়ি দেখাইতে পারবো ভাই, অসুবিধা না। ছবি বলেন, ভিডিও বলেন, দেখাতে পারবো, সমস্যা নেই। আজকে এই মুহূর্তে আমরা দেখাতে পারতেছি না। ভাই বলেন কত দিবেন?
চারের মডেল, চারের মডেল সাড়ে বারো লক্ষ টাকা।
এটা সাড়ে বারো সাড়ে বারো লাখ টাকা আস্কিং প্রাইস, আস্কিং প্রাইস
আচ্ছা, চারের মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার ছয়ে, আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিয়েছি।
ছয় ছয় Asking price.
তারপরেও আসেন, দামাদামির অপশন আছে। আমরা সামিয়া কার হাট এই মুহূর্তে আছি, এটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand, Narayanganj signboard Mahmudpur bus stand. আসলে যারা আমাদের লাইভটা দেখতেছেন অনেকেই আপনারা ওয়াইফাই লাইন দিয়ে দেখতেছেন। আচ্ছা, সবাই লাইভটা শেয়ার দিয়ে রাখবেন যাতে করে ডাটা আসার সাথে সাথে যাতে সবার হাতে পৌঁছায় যায়।
এটা দুইয়ের মডেল,
আচ্ছা, এটা হচ্ছে দুইয়ের মডেল এবং টিভি সাউন্ড ছয় রেজিস্ট্রেশন।
ছয় রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, দুইয়ের মডেল ছয় রেজিস্ট্রেশন এক্স নোহা। এই যে দেখেন সিলিং এবং সিট কাভার কেমন একটু কমেন্টস করে জানাবেন। আমাদের সাথে টি জে জি জিদান ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। মার্ক টু, মার্ক টু এই মুহূর্তে নাই, সরি ভাইয়া, মার্ক টু নাই। দুই হাজার দুইয়ের মডেল আর দুই হাজার চারে ছয় রেজিস্ট্রেশনের এক্স নোহা দেখাচ্ছিলাম। এটা পঁচিশ চব্বিশ পঁচিশ পেপারস কমপ্লিট আছে, চব্বিশ এবং পঁচিশ কমপ্লিট। দাম কত দিবেন?
আস্কিং প্রাইস দশ লাখ আশি হাজার টাকা, সিএনজি করা,
সিএনজি করা, সিএনজি করা আছে। আচ্ছা, দশ আশি হাই।
আস্কিং দশ লাখ আশি। এটা এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সুপার জিএল, super G L
আচ্ছা, এগারো মডেল পনেরোতে registration, super G L.
জি,
ওকে, এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন সুপার জিএল হাইয়েস্ট যারা খুঁজতেছিলেন, এই যে দেখেন super G L, original super G L Hiace যারা চান এই গাড়ি এসে দেখেন পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারো এগারোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
ওকে, এবং সিএনজি করা আছে, তাই না ভাই?
জি সিএনজি করা আছে,
সিএনজি করা আছে। এই যে দেখেন গাড়ির ভিতরের কন্ডিশনটা কেমন কমেন্টসে জানাবেন আপনারা কেমন দেখতেছেন। এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ অলমোস্ট নতুনের মতো আছে। এবং সামনে ফ্রন্ট সাইডটা দেখেন, ফ্রন্ট সাইডটা কতটুকু ফ্রেশ, আলহামদুলিল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে। গ্লাস লাইট সব অরিজিনাল ভাই, কোন অ্যাক্সিডেন্ট আছে?
অরিজিনাল। হ্যাঁ না, কোনো চেক করে নেবে, যাই নেবে গাড়ি চেক করে নেবে।
আচ্ছা, কত দিবেন দাম বলেন?
তেইশ লাখ টাকা আস্কিং প্রাইস, তেইশ লাখ
তেইশ লাখ। আচ্ছা, চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, ফুল পেড ফুল সিলিং পনেরো মডেল আর রেজিস্ট্রেশন হচ্ছে
পনেরোতে, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল পনেরোতে রেজিস্ট্রেশন। আচ্ছা, নেক্সট আমাদের কি থাকছে?
এই যে একটা ইয়া ড্রাইভিং শিকার গাড়ি,
আচ্ছা, ড্রাইভিং শেখানোর জন্য যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এটা।
হ্যাঁ
এই গাড়িটা আমরা দিয়ে দিব দুই লাখের কমে দিব নাকি?
না এক লাখ, এক লাখ, এক লাখ টাকা।
এক লাখ? আচ্ছা, এক লাখ দিব বলে ভাই, এক লাখ দিলে তো ভালোই হয়। এক লক্ষ টাকা, এক লাখ।
এটা এটা এক লাখ টাকা।
আমি কিন্তু জানতামই না যে এত কম দামে গাড়ি আজকে আছে।
এই ইয়ার গাড়ি, বাস এটা ড্রাইভিং শেখার জন্য
ড্রাইভিং শেখানোর জন্য এক লক্ষ টাকা, ঠিক আছে, এক লক্ষ টাকা ম্যানুয়াল গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য একটা পারফেক্ট গাড়ি। এক লাখই ভাই।
এক লাখ।
আচ্ছা, এটার মধ্যে আর কম দেওয়ার জায়গা নাই, এক লাখ টাকার মধ্যে তো আর দেড় লাখ টাকা কম দিকে তো না। হ্যাঁ, আচ্ছা
হান্ড্রেড টেন বডি কিট করা, কমপ্লিট গাড়ি একদম, এলপিজি করা, পনেরো সিরিয়ালের, নাইনটি সেভেন মডেল, দুই হাজার দুই রেজিস্ট্রেশন, পনেরো সিসির গাড়ি।
আচ্ছা, এই যে দেখেন
এটা দাম পড়বো আস্কিং প্রাইস পাঁচ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচ লাখ আশি,
ভিতরে দেখান গাড়িটা একদম ফ্রেশ, ফুল ফুল গাড়ি, ফ্রেশ গাড়ি, all option auto, all option auto গাড়ি।
পাঁচ লাখ আশি।
হ্যাঁ, পাঁচ লাখ আশি।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ আশি, পাঁচ লাখ আশি। দেখেন পেপারস কমপ্লিট, পাঁচ লাখ আশি।
এবং অল অপশন অটো পাঁচ লক্ষ আশি, সিসি পনেরোশো, পনেরোশো সিসি, হান্ড্রেড টেন পনেরোশো সিসি, পাঁচ লাখ আশি।
পনেরোশো।
আচ্ছা, এরপর থাকছে আরেকটা, এটা দেখে দিই নাকি ভাই?
হুম হ্যাঁ হ্যাঁ নাইনটি কমপ্লিট, বডি কিট করা কমপ্লিট গাড়ি।
এটা থাকবে না শফিক ভাই?
নাইনটি গাড়ি পাইবেন না এরকম গাড়ি আপনি।
কমপ্লিট। আচ্ছা,
এটার দামও আকাশ দাম এটা।
আকাশ ছোঁয়া।
এটা অরিজিনাল পনেরোশো এসি লিমিটেড গাড়ি, অরিজিনাল এসি লিমিটেড গাড়ি, পনেরোশো,
আচ্ছা, অরিজিনাল পনেরোশো। আচ্ছা, নাইনটি গাড়ি অরিজিনাল এসি লিমিটেড গাড়ি পনেরোশো সিসি, খুব কম পাওয়া যায়। এই তো বিষয়টা ভাই শফিক ভাই, বিষয় তো এটাই, খুব কম পাওয়া যায়।
খুব কম পাবেন। জি খুব কম পাবেন আপনি, এরকম গাড়ি খুব কমই পাবেন আপনি।
আচ্ছা, এটা আমরা কত দিব দাম?
চার লাখ টাকা এটা, চার লাখ টাকা।
চার লাখ, চার লাখ টাকা। এবার থাকবে আমাদের এই যে এই পাশে একটা হায়েস,
এই যে দুইটা দুইটা হাইস আছে পাঁচের, এটা পাঁচের, এটা পাঁচের, সাদা কালা, সাদা কালা, না কালা, হ্যাঁ
সাদা লাগবে না কালো লাগবে? দেখেন সাদা লাগবে না কালো লাগবে? আচ্ছা সাদা বলি,
পাঁচের মডেল, দশের স্টেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট,
পাঁচের মডেল। আচ্ছা, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ পেপারস কমপ্লিট আছে, পঁচিশ প্লাস ছাব্বিশ পেপারস কমপ্লিট, তেরো সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরাও কমপ্লিট আছে,
সব complete, all in all complete,
C N G করা আছে, সিএনজি করা আছে আলহামদুলিল্লাহ।
change করা।
হাফ পেট হাফ সিলিং, ঠিক আছে, হাফ পেট হাফ সিলিংও আছে আজকের লাইভে, ফুল পেটও আছে।
জি
যদি কারো মনে হয় ফুল পেট প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ হবে। এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, তাই না শফিক ভাই?
দশের স্টেশন। জি এটা হচ্ছে আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা।
এটা দাম কত দিলেন বলেন? তেরো আশি।
জি
আচ্ছা, তেরো লক্ষ আশি, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সব কিছু রেডি।
এটা এটা সেম,
আচ্ছা, দাম কি সেম না গাড়ি সেম?
এক একই গাড়ি একই সেম, দামও সেম,
দামও সেম, গাড়িও সেম। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন।
দশের স্টেশন।
আচ্ছা, এটাও পাঁচের মডেল, দশের registration, half পেট হাফ সিলিং, সিএনজি করা আছে।
এটা তেরো লাখ আশি।
দামও কত দিলাম এটা? তেরো আশি। দুইটা গাড়ি দুটোটার দাম সেম দিয়ে দিলাম, তেরো লাখ আশি। আমার মনে হয় যে ভাই আসবেন আগে এসে দেখে শুনে বুঝা যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন, আগে আসতে হবে। সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, টাইটেলের নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন। তেরো লক্ষ আশি হাজার টাকা full pay half paid half সিলিংয়ের গাড়ি।
জি
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে শফিক ভাই?
হান্ড্রেড, হান্ড্রেড গাড়ি
হান্ড্রেড। আচ্ছা, হান্ড্রেড, এটা এটা পনেরোশো ভাই,
কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ কাগজ ক্লিয়ার।
পঁচিশ ছাব্বিশ, তেরোশো সিসি, হান্ড্রেড তেরোশো সিসি, পেপার পঁচিশ এবং ছাব্বিশ কমপ্লিট আছে, তাই তো?
হ্যাঁ তেরোশো, তেরোশো। জি জি
পঁচিশ ছাব্বিশ কমপ্লিট, বাম্পার করা আছে। যারা হান্ড্রেড গাড়ি খুঁজছিলেন তাদের জন্য বলবো এই গাড়িটা এসে দেখে যান। এবং বডি কিট করা, দেখছেন বডি কিট করা আছে, চাকাগুলো ভালো আছে, ফ্রেশ আছে মাশাআল্লাহ।
বডি কিট করা,
এবং পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট পাবেন। আর এই গাড়ির দাম আমরা দিব আজকে তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ, পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট, তিন লাখ পঞ্চাশ, পঁচিশ ছাব্বিশ পেপার কমপ্লিট।
সাড়ে তিন লাখ টাকা, তিন লাখ পঞ্চাশ, পঁচিশ ছাব্বিশ কাগজ।
আচ্ছা, নেক্সট আমাদের থাকছে আরেকটা আমরা চমৎকার গাড়ি দেখাই। এটা হচ্ছে, এটা পেপার কমপ্লিট আছে শফিক ভাই?
হ্যাঁ কমপ্লিট, কমপ্লিট করছা।
কর্সা, পেপার কমপ্লিট কর্সা, এবং কালারটা হচ্ছে blue colour, auto gear, C C তেরোশো, পেপারস কমপ্লিট অবস্থায় এটা দাম কত দিবেন শফিক ভাই?
ভাই এটা হচ্ছে চার লাখ আশি হাজার টাকা, চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা, পেপারস কমপ্লিট চার লক্ষ আশি হাজার টাকায় আপনার এই গাড়িটা নিতে পারবেন।
এই যে একটা আছে, এটার কাগজ ফেলে আছে বাইশ সাল পর্যন্ত, এটা তিন লাখ টাকা।
পেপারস ফেল তিন লাখ।
হুম, তিন লাখ টাকা খরচা।
এটা এটাও করসা, করসা তিন লাখ।
এই যে আরেকটা আছে কমপ্লিট,
এটা পাল কালার তিন লক্ষ টাকা, পেপারস ফেল আছে, ফেল অবস্থায় যারা নেবেন তাদের জন্য তিন লাখ।
এটা সাড়ে চার লাখ টাকা খরচা।
এটা আবার বেশি কে?
কমপ্লিট, সব কমপ্লিট।
পেপারস কমপ্লিট চার লাখ, চার লক্ষ টাকা, সাড়ে চার লাখ।
হ্যাঁ কমপ্লিট সব। চার লাখ, সাড়ে সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ।
নাইনটি সিক্সের মডেল, নাইনটি এইটের রেজিস্ট্রেশন, চার লক্ষ টাকা।
জি, আজকে এটা আস্কিং প্রাইস।
আচ্ছা, এটা কিন্তু অটো, ঠিক আছে, অল অটো।
অটো অটো
এটা চার লক্ষ টাকা কর্সা, পেপারস কমপ্লিট অবস্থায় চার লক্ষ পঞ্চাশ।
all auto
আসেন, তারপর আসেন। আমরা সামিয়া কার হাট ছিলাম, এটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. যে যেখান থেকেই আসবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে এরপর আসবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে একটা কথাই বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার কাছে একটি রিকোয়েস্ট, সবাই লাইভটা শেয়ার দিয়ে রাখবেন যাতে করে সবার হাতে হাতে পৌঁছে যায়।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবার সুস্থতা কামনা করছি। সবাই আজকের মতো আমাদের সাথে যারা ছিলেন সবাইকে thanks জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।